Welcome back to my channel Amal Sumana Vlog চ্যানেলের পক্ষ থেকে সবাইকে স্বাগত। তো আজ 26শে জানুয়ারি প্রজাতন্ত্র দিবসে সবাইকে আরেকবার শুভেচ্ছা ভালোবাসা রইল। তো আজ শুরু করছি একটা নতুন ব্লগ। তো বন্ধুরা চলো একদম ব্লগটা প্রথম থেকে শেষ পর্যন্ত সঙ্গে থেকো, আশা করছি ভালো লাগবে। তা চলো স্টার্ট করি আজকের ব্লগ। ভেঙে ফেললে
ভারী ঠেলায় পড়ে গেল।
তোলা হয়ে গেল পুঁই শাক দিয়ে পুঁই মুচুরি একসঙ্গে।
তো বন্ধুরা এই যে এভাবে হয়েছে, তো আবার এই ডালগুলো পুরো কচি আছে, এগুলো দিয়ে একবারের মতন হয়ে যাবে,
তো আমি এখন যাব একটু বাজারে, বাজারে কিছু জিনিসপত্র কেনার আছে, তো চলো যাই।
তো বন্ধুরা বাজারে চলে এলাম। আর হলদিপাড়া বাজারে এমনি বাজার না হলেও এই ভাগবতদা তার একটা সবজির দোকান আছে, তো সব সময় এখান থেকে সবজি পাওয়া যায়। তো আমি এখান থেকে আলু নিয়ে নিলাম, একদম টাটকা আলু। তা চলো বাড়ির দিকে।
তো বাড়িতে চলে এলাম। আর তোমার দিদিভাই বললো যে আলুগুলো একটু ধুয়ে দিতে, প্রচণ্ড বালি থাকে তো, তা আলুগুলো ধুয়ে পরিষ্কার করে দিলাম। দেখো আলুগুলো এখন কত সুন্দর চকচক করছে, একেবারে একদম সাদা আলু। আর আলুটাও ভালো, খুব ভালো ছিল আলুটা, খুব সুন্দর গলে ছিল, খুব সুন্দর আলুটা দেখতে, একদম দেখতে তো পুরো শাক আলুর মতোই লাগছে সাদা। ঠিক আছে, কত সুন্দর, একদম একদম ফ্রেশ হয়ে গেল। আর প্রচণ্ড বালিও থাকে। আর এই দেখো আমাদের পাখিগুলো শুরু করে দিয়েছে ক্যাচর ম্যাচর। আর সকালবেলায় তো হাজির হবেই, তো আমরা যদি খাই ওরা তো তাকিয়ে থাকবে, কিন্তু ওদের না দিয়ে আমরা খেতেই পারি না। তোমাদের দিদিভাই পুঁই মুচুরিগুলো কেটে নিয়েছে, রান্না করবে এখন। এখানে ফুলের চারাগুলো দেখতে পাচ্ছ। এই দিনকে আমার এক বন্ধু তার ফুল গাছ বিক্রি করে, তো বন্ধুর কাছ থেকে ফুল গাছগুলো নিয়েছিলাম, খুব সুন্দর। এখানে একটা ফুল গাছ বলে সব সময় ফুল পাওয়া যায়, নামটা এই মুহূর্তে আর মনে পড়ছে না।
একবারের মতন হবে এগুলো।
আরে যা হয়েছে। তো বন্ধুরা সোয়াবিন রান্না হলে তার আগে এই ভাজা সোয়াবিনটা খেতে আমার খুব ভালো লাগে। তো তার সঙ্গে একটা লঙ্কা থাকবে আর এই ভাজা সোয়াবিনটা।
তো আমি খেতে বসবো, হট করে একটা মাসিমা এলো যে তার মেয়ের বিয়ে, কিছু চাইতে, সাধ্য মতন যা পারলাম তাই দিলাম।
তোমার দিদিভাই রান্না হয়ে গেছে, তো আমি খেয়ে দিয়ে এখন পড়াতে যাব। তো দেখো আজকে কি রান্না হলো। আর তো আগেই তো দেখালাম যে পুঁই মুচুরি গাছে একটা ছোট্ট গাছ ছিল, সেই গাছ থেকে তোলা হলো। মানে পুঁই মুচুরি অল্পই ছিল, একদম শাক সমেত রান্না হয়েছে। তো চলো দেখতে থাকো। মুচড়ি খুব সুন্দর হয়েছে। অনিরুদ্ধ খাবে, খাবে না? ও খাবে। আর সয়াবিন হয়েছে আজকে, তো ভালো লাগছে সয়াবিন তরকারিটা দেখে মনে হচ্ছে ভালো হয়েছে।
তা বন্ধুরা, আজকে আমার শরীরটা ভালো নেই, জ্বর এসছে আর প্রচণ্ড গলা ব্যথা, কথা বলতে কষ্টই হচ্ছে
হঠাৎ জ্বর
না, আর সারা রাত গলা প্রচণ্ড ব্যথা করেছে। তা আমি এটা পেতে নিয়েছি, দেখতে পাচ্ছ এগুলো, যেহেতু আমার ঘরটা একদমই ছোট সেই জন্য ঘরের ভিতরটা অগোছালোই হয়ে আছে। আর এখানে আমি কাঁথা ঢেকে রেখেছি এভাবে, যেহেতু মা ছিল বাড়িতে, তা কাঁথা মাথা প্রচুর বের করা হয়েছিল, সেগুলো এখনো তোলা হয়নি। কী করবো, কথা বলতে গিয়ে কষ্ট হচ্ছে। আমি এগুলো ভাঁজ করে নিই। আর একটু কাঁথা ব্ল্যাঙ্কেট রোদ্দুরে দিয়েছি, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। এগুলো ভাঁজ করে রাখলাম, আবার তো মেলে দিয়েছি। তো এখন আমার অনেক কাজ আছে, শরীরটা ভালো লাগছে না কিন্তু কাজ করতে হবে। আর এই যে পাতা কাটবো, অনেক দিন বিড়ি বাঁধিনি, অনেক দিন না, মালিকে যে কি বলবে আমি সেটাই জানি না। তো বিড়ি বাঁধতে হবে, হাতের অবস্থাও ভালো না, বিড়ি না বাঁধলে তো চলবে না বলো।
কতদিন আর শুয়ে বসে খাবো বলো। তা চলো এগুলো এইভাবে থাক। আমি হচ্ছে থাল বাসন রয়েছে, খাওয়া দাওয়ার পরে এখনও ধোয়া হয়নি, তা ধুয়ে টুয়ে আমি স্নান করে পুজো দিয়ে, বুঝতে পারছো আমি স্নান করে পুজো দিয়েছি, তাই ধূপের ইয়ে। চলো এখন কি করি সেটা তোমাদের সঙ্গে শেয়ার করবো। তা বন্ধু আমাকে দেখে আজকে বন্ধুরা আমাকে দেখে মনে হচ্ছে পাগলি পাগলি, তাই না? কমেন্ট করে জানিও। সত্যি ভালো লাগছে না, কিন্তু সমস্ত কাজ তো করতে হবে বলো। আর কিছু এখানে এই যে রোদ্দুরে এখনও রাখা আছে, তা আমি বসে পড়েছি কাইচি নিয়ে, ডাইস নিয়ে আমি এখন পাতা কাটবো। চলো দেখতে থাকো ব্লগটা, আশা করি খুব ভালো লাগবে। তো দেখো বলতে বলতেই চলে এসেছে তোমার দাদা ভাই টিউশনি পড়িয়ে। ওদিকে রেখে আসো সাইকেল, এখন তো যাওয়া নেই, কোথাও যাবা নাকি? সেরকম ভাবনা চিন্তা? হ্যাঁ, কিছুই বলছে না, কোন কি ভাবনা চিন্তা রয়েছে। তো বন্ধুরা আমি আর ছেলে চা খাচ্ছি বিছানায়, যেহেতু শরীরটা ভালো নেই, কি করা যাবে। হ্যাঁ, তোমার দাদাভাই পড়াতে গেছে, তোমার দাদাভাই বাড়িতে আসলে চা করে দেবো। আবার পাটালি থেতো করা হচ্ছে, মানে গুঁড়ো করা হচ্ছে। তো কেন করা হচ্ছে চলো দেখাই। তো বন্ধুরা আমি এটাতে পায়েস রান্না করছি আজকে, অনেক দিন ইচ্ছা ছিল ও এটা না, তা আজকে আমি পায়েসটা রান্না করছি খেজুরের গুড় দিয়ে। এই শীতে প্রথম পাটালি, পাটালি দিয়ে পায়েস। তা বন্ধুরা এই যে পাটালিটা পুরো গুড় হয়ে গেছে, তা আমি এইভাবে এখন দিয়ে দেবো এটা এর মধ্যে। এর মধ্যে কিন্তু কিশমিশ দিয়েছি, তেজপাতা দিয়েছি, কাজু বাদামটা নেই। তা কত সুন্দর একটা কালার আসবে, ওটা পুরো মিশে যাবে, তারপরে কালারটা আসবে।
তা বন্ধুরা, তোমার দাদাভাই একটা দোষ আমাকে দেয়, সেটা সত্যি আমার দোষ। আমি দিনের বেলাতে সেভাবে কিছুই বানাই না, রাত না হলে। তা 7টার সময় আমি আসলাম পায়েস বানাতে, চা খাওয়ার পরে। তা এই বছরের শীতে প্রথম খেজুরের গুড়ের গোবিন্দভোগের চাল দিয়ে পায়েস। তা তোমরা কমেন্ট করে বলবে যে কেমন হয়েছে, আর আমরা খেয়ে বলবো কেমন হয়েছে, কারণ তোমরা তো খাবে না, খাবো হচ্ছে আমরা। তা ভিডিওটা অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখো, আশা করি খুব ভালো লাগবে।
মিষ্টিটা না একটু বেশি করেছো,
পায়েস একটু মিষ্টি বেশি হতে হয়, পিঠে পুলিতে একটু মিষ্টি না হলে খাওয়া যায় না। তোমাকে এরপরে থেকে আমি লবণ দিয়ে ঘুটে দেবো।
এত মিষ্টি।
এর জন্যই তো কিছু বানাতে ইচ্ছে করে না আমার, মিষ্টি মিষ্টি করো বলে।
খুব টেস্ট হয়েছে, খুব টেস্ট হয়েছে।
আমি এবার নিম পাতার রস দিয়ে পায়েস বানিয়ে দেবো তোমাকে, খেয়ে বলবে কেমন হয়েছে।
তো বন্ধুরা খুব ভালো হয়েছে, ঠিক আছে। আমি তো সাধারণত কম খাই, মানে মিষ্টি জিনিস আমার একটা খুব একটা অত বেশি ভালো লাগে না, কিন্তু ভালো হয়েছে, ঠিক আছে। আর এই শীতে এই প্রথম মানে গুড় দিয়ে পায়েস খাওয়া, অনেকদিন পরেই খেলাম, তা খেজুরের গুড় দিয়ে খুব ভালো হয়েছে।
পায়েসও অনেকদিন পরে করেছি।